অন্যদিকে আগামীকাল শিক্ষক সমিতির তরফে রাজ্য সম্মেলনের ডাক তৃণমূলের। বিয়াল্লিশ জন প্রার্থীর সমর্থনে রাজ্য সম্মেলনের ডাক। শিক্ষক সংগঠনের বিরুদ্ধে শিক্ষায় রাজনীতিকরণের অভিযোগ। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষককে হুমকি দেওয়া হচ্ছে। এই সংগঠনে যাওয়া শিক্ষকদের ওই দিনের উপস্থিতির দিকেও নজর রাখা হবে। শিক্ষক সংগঠনের বিরুদ্ধে শিক্ষায় রাজনীতিকরণের অভিযোগ, গুরুতর অভিযোগ প্রকাশ্যে এসছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি মণি ভট্টাচার্য রয়েছে। মণি, শিক্ষকদের বিরুদ্ধে রাজনীতিকরণের অভিযোগ, তাও আবার লোকসভা নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে, কি বলবে?
হ্যাঁ, লোকসভা নির্বাচন কিন্তু উনিশ তারিখ অর্থাৎ উনিশে এপ্রিল কিন্তু লোকসভা নির্বাচনের লোকসভা নির্বাচন শুরু হচ্ছে। এর মধ্যেই যে ষোলো তারিখ কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যারা তৃণমূল সরকারের তৃণমূলের বেসিক্যালি আর একটি তৃণমূলের যে শিক্ষক সংগঠন আছে তাদের তরফে কিন্তু একটি সম্মেলনের আয়োজন করা হয়েছে, যেটা রাজ্য সম্মেলন নাম দেওয়া হয়েছে। এবং এইখানে তৃণমূলের বিয়াল্লিশ জন প্রার্থীর সমর্থনে একটি রাজ্য সম্মেলন করা হবে, যেটি রীতিমতো একটি চাঞ্চল্যকর ঘটনা। প্রশ্ন উঠছে যে রাজ্য শিক্ষা সম্মেলন কখনো তৃণমূল আহ তৃণমূলের প্রার্থীর সমর্থনে রাজ্য শিক্ষা সম্মেলন এটা কি সম্ভব, এটা কি হয়? প্রথমত এই যে অভিযোগ, সেই অভিযোগ নিয়ে কিন্তু একটি চাঞ্চল্যকর আহ চাঞ্চল্য ছড়িয়েছে। আরো যেটা অভিযোগ যেটা হচ্ছে যে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের হুমকি দেওয়া হচ্ছে যে এই সম্মেলনে যেসব শিক্ষকরা যাবে তাদের কিন্তু উপস্থিতি অর্থাৎ রেজিস্টারে কিন্তু উপস্থিত দেখাতে হবে। এছাড়া প্রত্যেকটি শিক্ষকের থেকে পাঁচশো টাকা করে অগ্রিম চাঁদা নেওয়া হচ্ছে। যে চাঁদা নেওয়া হচ্ছে এখন অব্দি যেটা সূত্রের খবর বত্রিশ হাজার জন শিক্ষকের থেকে চাঁদা নেওয়া হয়েছে পাঁচশো টাকা করে। ফলে এই যে বিপুল পরিমাণ টাকা কিন্তু তারা সম্মেলনের নামে তুলছে, এমনই অভিযোগ কিন্তু রীতিমতো উঠছে। আরো যেটা ঘটনা, এই ঘটনা কিন্তু রীতিমতো অস্বীকার করেছে আহ তৃণমূল শিক্ষক সংগঠন। তৃণমূল শিক্ষক সংগঠনের তরফে মইদুল ইসলাম কিন্তু জানিয়েছেন, তৃণমূল শিক্ষক প্রাথমিক শিক্ষক সংগঠনের তরফে মইদুল ইসলাম কিন্তু জানিয়েছেন যে আমরা কিন্তু কোনোভাবে জোর করিনি কাউকে বা কোনো প্রধান শিক্ষককে তারা চাপও দেয়নি। ফলে এই ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা শিক্ষা মহলে।
বেশ, অনেক ধন্যবাদ মণি তোমাকে। এই মুহূর্তে আমাদের কাছে প্রতিক্রিয়া এসে পৌঁছেছে বঙ্গীয় শিক্ষক সমিতির সম্পাদকের, ঠিক কি জানিয়েছেন তিনি শোনাবো।
কোনো রাজনৈতিক দলের প্রার্থীদের সমর্থনে রাজ্য সম্মেলন, এটা একবারে নজিরবিহীন ঘটনা। এটা আমরা কোনোদিন দেখিনি আমাদের রাজ্যে, কেন সারা ভারতবর্ষে কোথাও দেখা যায় না। তৃণমূল নামক একটা দল তৈরি না হলে বা তাদের শিক্ষক সংগঠন তৈরি না হলে এই জিনিসটা আমরা দেখতে পেতাম না।